তো পার্টিরা, আমাদের গায়ে কি কারণে রাস্তা কালেকশন হচ্ছে আর এই ছানাগুলা এরকম ভাবে কাগজের সাথে আঠা চিটাই চিটাই রাবণের মাথা বানাবে কোনোদিনও ভাবে ছিলি নাই রে বাপ।
अच्छा ठीक है, समझ गया।
তো পার্টিরা, প্রথম থেকে শুরু করা যাক ভিডিওটা। তো পার্টিরা, আজকে সকাল সকাল টুকু চলে গেছিলি খাজরার দিকে, আর খাজরাটাই টুকু ঘোরাঘুরি করে ঘর আসে ভাত খাবো বলে মাকে গোটা ঘর খুঁজলি, আর খুঁজাখুঁজি করে যখন নাই পালি তখন চলে গেলি বড় মাই ঘর দিকে। আর বড় মাই ঘর দিকে যাই দেখছি না বড় মাই আর মাই বেদম ছঁচ দিছে, কারণ বাদনা পরব তো ঠেসে আইলো, ছঁচ টচ দিয়ে ঘর ঘুরা চিকনা করতে হবে তো নাকি। আর মাকে ছঁচ দিতে দেখি আমি নিজেই ভাত মাটে খাই বেড়াই গেলি চোখের দিকে, আর চোখের দিকে যাই দেখছি না হামদের গায়ে ছানাগুলা রাবণ পোড়া ও মেলার জন্য রাস্তা কালেকশন করছে। আর পার্টিরা, তোমাদেরকে বলেন দি যে আমার প্রপার গ্রামটা হচ্ছে মারকুন্ডা, আর কিছু কিছু লোক মারকুন্ডা চিনে নাই বলি খাজরা বলি। তো পার্টিরা, আমাদের এই মারকুন্ডা গায়ে আর কিছুদিনের অপেক্ষায় রাবণ বধ হতে চলেছে, আর রাবণ বধটা হবে ভাতৃ দ্বিতীয়া মানে ভাইফোঁটার পরের দিন, তারিখটা হচ্ছে চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার। আর পার্টিরা, রাস্তা কালেকশন করতে করতে একটা কাকা সাইকেলে চাপিন চলিয়ে আলি, যেখানে আমাদের গায়ে ছোট ছোট ছানাগিলা রাবণের মাথা বানাচ্ছে। আর পার্টিরা দেখছো কিভাবে রাবণের মাথা বানাচ্ছে, ফার্স্টে ময়দার আঠা দিয়ে খবর কাগজের সাথে লাগায় মাটির যে মাথাটা বানাইছিল ওইটাই চিটাই চিটাই রাবণের মাথা বানাচ্ছে। আর পার্টিরা, তোমাদেরকে দেখাই দিই যেখানে আমাদের গায়ের মেলাটা হতে চলেছে। তো পার্টিরা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটায় চব্বিশ তারিখ থেকে আমাদের গায়ে মেলা হতে চলেছে। আর পার্টিরা, অনুষ্ঠান একদিন ঝুমুর আছে, আর বাকি গুলা জানি নাই, গায়ের লোকের কাছে খোঁজ নিয়ে করে পরের ভিডিও বলবো। আর পার্টিরা, আগের ভিডিওটায় যারা যারা কমেন্ট করেছে ওদের কমেন্ট গুলা নিতে পারছি নাই, কারণ এডিটের জন্য সময় পাচ্ছি নাই, বুঝতেই তো পারছো গায়ে মেলা হবে, একটু বেশি চাপ আছে। আর পার্টিরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবে।